Hello everyone, good evening. Actually এখন ইভিনিং বলবো না আফটারনুন বলবো সেটাতে আমিও একটু কনফিউজ, কারণ ঘড়িতে তো সময় এখন সাতটা বাজছে দশ, বাট এখনও পর্যন্ত আমাদের এখানে সূর্য ডোবেনি। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে দেখো সূর্য মামা এখনও আকাশে রয়েছে, আর আকাশের ওয়েদারটাও পুরো একদম আলোতে ভরা রয়েছে। এখনও আমাদের এখানে সন্ধে উঠতে উঠতে প্রায় এক দেড় ঘন্টা আরামসে লেগে যাবে। বাট এখন আমি এসেছি আমার এই ফুল গাছগুলোতে জল দিতে। এটা আমার ব্যালকনিতে ছিল, বাট ছাদে শিফট করে দিয়েছি, কারণ এখন ব্যালকনিতে প্রচণ্ড পরিমাণে রোদ পড়ছে, আর এই রোদে মানুষ তো শুকিয়ে যাচ্ছেই, সাথে আমার গাছগুলো পুরো শুকিয়ে যাচ্ছিলো। তাই আজকে সকালেই আমি এগুলোকে মানে আমি আর সৌরভ মিলে এগুলোকে ছাদে ট্রান্সফার করে দিয়েছি। তো এখন এটা এখানে দেখো ছাদের শেড রয়েছে, আর এই শেডের নিচে এগুলোও ভালো থাকবে। তো চলো অনেক কথা হলো, এবার গাছগুলোতে জল দিয়ে নিই। একটা সুবিধা ভালো, এখানে এই যে ট্যাপ লাইন করা আছে একটা, এখান থেকে আমি জল নেব। তো মগ নিয়ে এসেছি ঘর থেকে, এখান থেকে জল নিয়ে ডাইরেক্ট একদম গাছে দিয়ে দেবো। তো আমার কাছে তো সেরকম খুব একটা বেশি গাছ নেই, বাট এখানে একটা জবা গাছ আছে, আর এই জবা গাছে কত কড়ি এসেছে দেখো, চারি সাইডে শাখা বেরিয়েছে, আর সেই সমস্ত শাখাতে অনেক কড়ি রয়েছে। এমনিও রোজই দু তিনটে করে ফুল ফুটে, আজকেও আজকে তিনটে ফুল ফুটেছিল। তো আর এখানে একটা গোলাপ ফুলের চারা রয়েছে, আর এই চারাতেও কড়ি এসেছে। তোমরা হয়তো বুঝতে পারছো না ক্যামেরাতে, বাট এই যে এখানে একটা ছোট্ট কড়ি এসেছে, আর এইখানে হয়েছে আর একটা কড়ি। তো এই দুটো কড়ি একই সাইজের, মনে হচ্ছে যখন ফুল ফুটবে একদম একই সেম টাইমেই ফুল ফুটবে। তো চলো এখন ফটফট করে গাছগুলোতে জল দিয়ে নিই। তো আমার সমস্ত গাছে জল দেওয়া হয়ে গেছে, আর এবার চলো এবার গিয়ে বানাবো চা। ওইদিকে আবার একজন চায়ের জন্য ওয়েট করে বসিয়ে রয়েছে। তো চলো এবার ঘরে যাওয়া যাক। আর এই যে চলে এসেছি আমি রান্নাঘরে, আর এখন বানাবো চা। তো এখানে আমি চায়ের জল বসিয়ে দিয়েছি, আর এখানে একটু আদা থেতো করে নিলাম, একটু আদা দিয়েই চা বানাবো। এই গরমে চাটা খেতে তো অতটা ভালো লাগে না, কিন্তু যখন সন্ধে হয় তখন আবার মনটা বলে একটু চা চা। তো আমরা সারাদিনে একবারই চা খাই, সেটা হচ্ছে সন্ধেবেলাতে। আর সানডেতে দুবার হয়ে যায়, কারণ সানডেতে তো বাড়িতেই থাকি, তো সকালে একবার হয় বিকেলে একবার হয়। আর যেহেতু সানডে সকালে একবার খেয়েছি, আর এই যে বিকেল হতে না হতে এখানে আবার চা বসিয়েও দিয়েছি। তো চলো জল ফুটে গেছে, এবার আদাটা দিয়ে দিই।
জল ফুটে গেছে, এখন দিয়ে দিলাম আদা।
তো রেডি হয়ে গেছে আমাদের চা, সাথে নিয়ে নিয়েছি কিছু বিস্কিট। আর এবার চলো চাটা নিয়ে যাই। ওই যে ওখানে একজন ওয়েট করছে চায়ের জন্য। অল টাইম অল টাইম খালি গায়ে।
গামছা দিলে না।